আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভারত থেকে যেভাবে দেশে ঢুকছে জাল নোট, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে 2 লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে পতিত আওয়ামী লীগ ও তাদের দোসররা। তাদের এই অপকর্মে মদদ দিচ্ছে পার্শ্ববর্তী দেশের একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। বিশেষভাবে দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ব্যবস্থায় নকল মুদ্রা তৈরি করে দিচ্ছে তারা। এছাড়া বাংলাদেশের টাকশালে ব্যবহৃত মেশিন ও যন্ত্রাংশ ওই দেশেরই তৈরি। সেই মেশিনও এক কাজে ব্যবহৃত হতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। বিশেষ করে জাল মুদ্রায় ব্যবহৃত কাগজ এবং বাংলাদেশের নোটের কাগজ একই হওয়ায় সন্দেহ আরও বেড়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বাংলাদেশের টাকশাল ছাপা নোটের আদলে নিখুঁতভাবে তৈরি কাগজের জাল মুদ্রাগুলো পার্শ্ববর্তী দেশে তৈরির পর গোয়েন্দারা চোরা পথে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এরপর বিভিন্ন হাতে ঘুরে এগুলো চলে যাচ্ছে খুচরা বিক্রেতাদের কাছে। জাল নোট তৈরি এবং দেশে পাঠানোর চক্রে গোয়েন্দাদের সঙ্গে ভারতের পলাতক আওয়ামী লীগের কিছু নেতা সরাসরি জড়িত। দুপক্ষের সমন্বয়ে গড়ে ওঠা চক্রের নতুন একটি চেইন তৈরি করেছে। সেখানে ডিলার থেকে শুরু করে খুচরা বিক্রেতা পর্যন্ত সবাই তাদের আদর্শের লোক। জানা গেছে, বিশাল অঙ্কের জাল নোট তৈরিতে সন্দেহভাজনদের মধ্যে আছেন টাকশাল টাকা তৈরির সাবেক ডিজাইনার সহ আওয়ামী কারিগররা। এই গোয়েন্দাদের তত্ত্বাবধানে লম্বা সময় নিয়ে জাল টাকা ছাপিয়েছে। এ ধরনের নোট নিজস্ব গোপন ও নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বুধবার কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যম অনুসন্ধানী বাংলাদেশ সাংবাদিক জুলকারনাইন সায়ের খান তার ফেসবুক আইডিতে এ সংক্রান্ত একটি পোস্ট দেন। এটি ভাইরাল হওয়ার পর বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনী নড়ে চড়ে বসে। তারা এই অপতৎপরতা রুখতে সর্বাত্মক চেষ্টা অব্যাহত রেখেছেন বলে যুগান্তরকে জানান। এ প্রসঙ্গে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বুধবার বিকেলে যুগান্তরকে জানান, প্রায় 2 লাখ কোটি টাকার জাল নোট দেশে অনুপ্রবেশের অভিযোগ সত্য হলেও এটি অত্যন্ত উদ্বেগজনক। তবে এখানে বাংলাদেশ ব্যাংকের খুব বেশি কিছু করার নেই, সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও তৎপর হতে হবে, আর সাধারণ মানুষকেও অনেক সচেতন হতে হবে। তিনি বলেন, বর্তমানে পুরানো টাকা বাজারে ছাড়া হচ্ছে না, বাজারে শুধু নতুন টাকাই দেওয়া হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, রাষ্ট্রীয়ভাবে কাজটি করে থাকলে এটা ঠেকানো কারো পক্ষে সম্ভব ছিল না। কারণ বিগত 15 বছরে টাকশাল নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী ছিলেন আওয়ামী আদর্শের অনুসারী। অনেক মেশিনারিজও বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী ছিলেন আওয়ামী আদর্শের অনুসারী। অনেক মেশিনারিজও নেওয়া হয়েছে পার্শ্ববর্তী একটি দেশ থেকে। তিনি বলেন, টাকা ডিজাইনার কারিগর যারা গত এক বছর অবসরে গেছেন তাদের নজরদারিতেও আওতায় আনা যেতে পারে। অনুসন্ধানে জানা যায়, জাল নোট চক্রের সদস্যরা ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জাল নোট বেচাকেনার বিজ্ঞাপনও দিচ্ছে। চটকদার অফার দিতে ক্রেতা আকৃষ্ট করছে সংবদ্ধ চক্রটি। বিভিন্ন সিক্রেট গ্রুপ তৈরি করে সেখানে তাদের ক্রেতাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে। এমন কিছু বিজ্ঞাপনও দেখা গেছে যেখানে 1 লাখ টাকার জাল নোট মাত্র 10 থেকে 18 হাজার টাকায় বিক্রির অফার দেওয়া হচ্ছে। এমনকি তারা ক্রেতাদের আস্থা অর্জনের জন্য মানি ব্যাক গ্যারান্টি বা মানের নিশ্চয়তার মতো মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। জালিয়াত চক্র তাদের পোস্টে এমন কিছু সাংকেতিক ভাষা ব্যবহার করে যাতে সাধারণত চোখে তা সহজ ধরা পড়ে না। যেমন নতুন মডেলের রঙিন প্রিন্ট, পুজোর বাজারের জন্য স্পেশাল অফার, ঈদ অফারের মতো দারুণ সুযোগ, উচ্চমানের রেপ্লিকা ইত্যাদি শব্দ ব্যবহার করে জাল টাকাকে বৈধ পণ্য হিসাবে প্রচার করার চেষ্টা করছে। জাল টাকা বানানোর প্রসিকিউটর জাল টাকা বানানো শেখানো হয় নামে একটি ফেসবুক গ্রুপে জাল নোটের ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওর শিরোনাম জাল টাকা নিতে চান, ফোন নম্বর এত এত। এই নম্বরে ফোন করা হলে অপর প্রান্তে থেকে জানানো হয় 100, 500, 1000 টাকার নোট দেওয়া যাবে। 100, 500 আর 1000 টাকার নোট দেওয়া যাবে। 1 লাখের দাম 18,000 টাকা। নিজের নাম জানাতে নারাজ ওই ব্যক্তি বলেন, তিনি টাঙ্গাইল অবস্থান করছেন, মাঝে মধ্যে গাজীপুরের বাসা ভাড়া থাকেন। দরদাম করলে তিনি বলেন, তার কাছে সব নিখুঁত এ গ্রেডের নোট রয়েছে, এজন্য দাম একটু বেশি। নিতে হলে আগে কিছু টাকা অগ্রিম পাঠাতে হবে। নগদে কিংবা বিকাশে টাকা পাঠাইলে যথাসময়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে চাহিদা অনুযায়ী জাল টাকা। আরেক জাল টাকার ব্যবসায়ী জানান, নতুন কারো বিশ্বাস অর্জনের জন্য কিছু টাকা অগ্রিম নিয়ে টাকার স্যাম্পলও পাঠানো হয়। গ্রুপের নাম জাল টাকা বিক্রি করি। এ গ্রুপের ইমরোজ কালেক্ট নামে একটি আইডি থেকে জাল টাকা বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এতে লেখা হয়েছে, এ গ্রেডের মাল, ওয়াটারপ্রুফ, জলছাপ, সুতা তৈরি, মেশিন ছাড়া কারো বাপেরও ধরার ক্ষমতা নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।